জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড এ হান্ড্রেড টু বিয়ে দিল বেঙ্গলিটা ভেরি গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা টোট বলে নেভার মান বেঙ্গলিটা না শিখলে চলে বাবা বলল বেশ বলেছ পগ মাতার কর্নে বাংলা আমার মতো অশিক্ষিতের জন্য বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা শক করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে